তো welcome বন্ধুরা, আজকে হলো ফলহারিণী আমাবস্যা। তো আজকে মায়ের পুজো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। তো ঘরের কাজও কমপ্লিট। চলো এবার কি করি দেখাই। আজকে আবার আকাশে মেঘ মেঘ করছে। এইমাত্র ছাদে জামা কাপড় মিলেছি, তো জানি না বৃষ্টি হবে নাকি কি হবে জানি না। তো চলো আমি এবার স্নান করতে যাব। তো এখন আবার স্নান টান করে রেডি হয়ে নিলাম। বিকালবেলা এখন যাব আমি মন্দিরে মায়ের ভোগ রান্না করতে। তো চলো তো চলো তোমাদের মন্দিরটা দেখাই। এই যে গনু দাদা আমাদের, ও তার এই যে পুরো মন্দিরটা। তোমাদের জন্য মন্দিরে একটা ভিডিও নিয়ে আসবো। তো এটা হলো মহাদেব, সবাই তো জানো। তো এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি মা কালী মা। তো এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি মাকে, কত সুন্দর দেখো তোমরা। তো তোমাদেরও যদি কোনোদিন ইচ্ছা হয় তো আমাদের এখানে আসতে পারো। তো চলো তোমাদেরকে এবার নেক্সট দেখাই। তো এখানে রয়েছে গোপু, রাধাকৃষ্ণ। তো এই যে কত সুন্দর না, দেখলেই মন জুড়িয়ে যায়। তো আমাদের মন্দিরটা অনেক বড়। তো এই নিচে দিয়ে হলো আমাদের কিচেন। তো এখন যাচ্ছি আমি কিচেনে ভোগ রান্না করার জন্য। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে মায়ের ভোগে হয়েছিল খিচুড়ি, পাঁচ রকম ভাজা, ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি সবই হয়েছিল। তো আমি এখন সেটাই করছি। তো চলো দেখতে থাকো। এখন পুজোর জোগাড় হচ্ছে। এই যে কাকিমারা ফল কাটছে, এই যে উনি এখানে হোমের জোগাড় করছে, এখানে দাদা পুজোর সব জোগাড় করছে। তো এক্ষুনি পুজো শুরু হবে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। দেখো মাকে সাজানোর পর কত সুন্দর নাই লাগছে, তোমরাও দেখো। তো এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো।
লোকপালমনেভ্যः শ্রীপদকাং পূজামি তর্পয়ামি নমঃ। ওং শ্রীপদকাং পূজামি তর্পয়ামি নমঃ। ওং শ্রীপদকাং লোকপালমনেভ্যः শ্রীপদকাং পূজামি তর্পয়ামি নমঃ। ওং ইতি গন্ধপুষ্পে ওং মহাকাল্যাং যজদেবা দক্ষিণে ধনুর্বাণাং বিভ্রতাং দণ্ডখট্টাঙ্গ্যা নমস্তাভিমুখাঙ্গিতং ব্যাঘ্রচর্মাবৃতকোটি কুন্দিলাং রক্তবাসসাं ত্রিনেত্র্যাং ঊর্ধ্বকেশঞ্চ মুণ্ডমালা বিভূষিতাং জটাহরলসজ্জন্দ্র্যা খণ্ডমুদ্রাং জল।
তো এখন হচ্ছে মায়ের আরতি।
এটা আমার অম্বরের শাশুড়ি আর মানে শালি।
দেখো নিজেকে তো দেখাতে ভুলেই গিয়েছিলাম। তো দেখো ঘেমে কি অবস্থা। তো আমি এটাই পরেছিলাম, এরামই সেজেছিলাম। তো চলো, তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো টাটা।